আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখিকা leela majumdar এর ছোট গল্প ভূতের ছেলে। রাত যখন ভোর হয়ে আসে তখন ওই তিন বাঁকা নিম গাছটায় হুতুম পেঁচাটার ঘুম পায়। নেরু দেখছে ওর কান লোমে ঢাকা, ওর চোখে চশমা, ওর মুখ হারিয়ে। হুতুমটা কেন যে চিল ছাদের পুরো খুপড়িতে পায়রাদের সঙ্গে বাসা করে না, নেরু ভেবেই পায় না। বোধহয় ভূতেদের জন্য। নিম গাছটার তলায় ভূত আছে। একদিন ভোরবেলায় মই বগলে ছাগলদাড়ি লোকটা রাস্তার আলো নিভিয়ে নিভিয়ে চলে গেল পর নেরু দেখছিল কোমরের উপর ঘুনসিওয়ালা মাথার গুটিকত কোকড়া চুল, ভূতেদের ছোট কালো ছেলে নিম গাছতলা কাঁসার বাটিতে নিম ফুল কুড়োচ্ছে। নুরুকে এসে দেখেই ছেলেটা এক চোখ বুজে বক দেখালো। নেরু ভাবল ভূত কিনা, তাই ভদ্রলোক নয়। তারপর অনেক দিন নেরু অনেক বেলা পর্যন্ত গাক গাক করে ঘুম লাগিয়েছিল। শেষটা এমনকি ভজাদা এসে ঠ্যাং ধরে টেনে খাট থেকে নামিয়েছে। নেরু কিন্তু একটুও রেগে মেগে যায়নি। ও তো সরকারদা নয় যে মুখ দেখলে বালতির দুধ দই হয়ে যাবে। কিন্তু সেই ছানাটাকে আর দেখা গেল না। শেষটা হঠাৎ একদিন নেরু স্বপ্ন দেখল কালো ছেলেটা ওকে লেঙ্গি মেরে মাটিতে ফেলে নাকের ফুটোয় কাকের নোংরা পালক দিয়ে সুড়সুড়ি দিচ্ছে। রাগের চোটে নেরু ঘুম থেকে ছুটে গেল। ইচ্ছা করলো ছেলেটার মাথায় সুপারি বসিয়ে মাথায় খড়ম। একদিন চোখ রোগড়ে জিভ দিয়ে তালুতে চুকচুক করে চুলকে রাস্তার দিকে তাকিয়ে দেখল মই বগলে সেই লোকটা। তারপর নিমতলার তাকিয়ে দেখল ভূতের ছানাটা একলা দাঁড়িয়ে দাঁড়িয়ে 32 পাটি দাঁত বের করে বেজায় হাসছে, কালো যেন ভাল্লুক মূলো চিবোচ্ছে। সে কি বিশ্রী হাসি, গোটাকতক সুট লাগালে হয়। ছেলেটা নেরুকে দেখে আজ বক দেখালো না, ওকে হাতছানি দিয়ে ডাকলো, ভূতের ছেলে বাবা, বিশ্বাস নেই। নেরুর একটু ভয় করছিল। ঘরের ভিতর এদিক ওদিক একবার তাকালো, দেখে ভূতের ছেলে কিনা কুজোর পেছন থেকে একটা ইয়া বড় টিকটিকি মুন্ডু বাড়িয়ে ঘোলাটে চোখ পিটপিট করে ঘুরিয়ে আহ্লাদে আহ্লাদে ভাব করে টিক টিক করে আবার মুন্ডুটা ঢুকিয়ে নিল। কেমন যেন তুচ্ছ তাচ্ছিল্য ভাব। নেরুর ভারী রাগ হলো, কি ভয় পায় নাকি?
নেরু আস্তে আস্তে নিচে গেল, দাঁত মাজলো, চোখ ধুলো না। তাতে কি হয়েছে? সেই ছেলেটির তো নাকি সর্দি। নিমতলা যাবার পথে দেখে দুই দিকে দেয়ালে খুঁটে দেওয়া কতগুলো গোল গোল মতন, সেগুলোর ধোপার মা দিয়েছে আরও কতগুলো ঠ্যাংওয়ালা, সেগুলো ধোপার মায়ের মেয়ে নিয়েছে। কিন্তু নিমতলার গিয়ে দেখেন ছেলেটার কোথাও যেন সটকে পড়েছে। কি জানি ভোরও এসেছে, আলো টালো দেখে উঠে গেল না তো। সেই দিনটি সন্ধ্যাবেলায় নেরুর দাঁত ব্যথা করছিল, তাই লবঙ্গ দিয়ে জল মুখ ধুয়ে উঠোনে জানলার বসে ভাবছিল, আচ্ছা নেপাল খুড়োর কেনই বা অমন সিন্ধু ঘটকের মতন গোঁফ, আর বিদুদাই কেনই বা দিনরাত তাকে টিকটিক করছে। এদিকে ওদিকে বাড়ির দারোয়ান কি যেন গাইছিল, মনে হচ্ছিল নিমতলাতে আর যাব না, কেল্ল ভূতেরা কালো ছানা। হঠাৎ শুনল, এই চমকে আরও একটু ধুপুস করে পড়েই যাচ্ছিল। আবার শুনল, এই চেয়ে দেখে নিম গাছতলায় আপ ছায়াতে সে ভূতের ছানাটি। নেরু গলা নামিয়ে হিন্দিতে ফিস ফিস করে বলল, বাম হাম শুনতে পাতা। ছেলেটি আবার বাংলায় বললে, সকালে কি পায়ে শিকড় গজিয়েছিল? নেরু বলল, তো আমি তো গেলুম, তুমি আলো দেখে চলে গেছিলে। ছেলেটি বলল, দুধ আলো নয়, বাবাকে দেখে। নেরু ভাবল, কেন বাবাকে দেখে চলে যাবে কেন? নেরু শুধু একবার বাবাকে দেখে চলে গিয়েছিল, সেই যেবার দারোয়ানের হুকো টেনেছিল। তাই জিজ্ঞাসা করলো, হুকো টেনেছিলে? ছেলেটি মাথা নেড়ে বলল, দুধ, তার থেকে বিড়ি ভালো। তোমার বাবা কি গাছে থাকেন, দুধ থাকেন না চড়েন? আমি অনেক ভাগ করে দেখে আসছি, কিন্তু কখনো পড়ে না। তিনি কি পেঁচা? দুধ। তারপর ছেলেটা একটা কথা বললে যেটা মা একদম বলতে বারণ করেছে। নেরু বলেছি, আচ্ছা কি তার পা কি উল্টো বাগে লাগানো? এবার ছেলেটা বদম রেগে গেল, ভুরু কুচকে ফেসফাস করতে করতে লাগলো, তার হাতটাকে ঘুনসি পাকাতে পাকাতে আরও খুলল, যেন এই পেলেই সাবড়ে দেবে। তারপর কি ভেবে ঠান্ডা হয়ে বলেন, ওই যে মিস্ত্রিগুলো সারাদিন বাঁশের টেনে চড়া টেনে তোমাদের বাড়ির বিশ্রী জানলাগুলোতে তোমার গায়ের রঙের মতন বদ সবুজ রং লাগায়, ওদের একটি দড়ি বাঁধা টিনের রঙের টিন আর একটা বড় চ্যাপ্টা রং লাগাবার জিনিস যদি আমাকে এক্ষুনি না দিয়ে এনে দাও, তাহলে তোমাকে, তোমার বাবাকে, তোমার দাদাকে আর তোমার মাকে কচু কাটা করব।
তোমাদের ছোট খুকুকে পানের মশলা বানিয়ে কড়কড়িয়ে চিবিয়ে খাবো। তোমাদের মাসি পিসি যে যেখানে আছে তাদের থেতলো করব। তোমাদের রুটিওয়ালা ঘিওয়ালা আর যে যা তোমার রাগ টাগ সব কটাকে লম্বা ফালি দিয়ে ছিঁড়ে কাপড় শুকোবার দড়িতে ঝুলিয়ে ছুটকি মাছ বানাবো। আর তোমার মতন বন্ধু আছে সবগুলোকে নুন জল দিয়ে কাঁচা কাঁচা গিলে খাবো। বাপরে, কি হিংস্র খোকা! নেরু তাড়াতাড়ি একটা টিন আর দু হাতে বুরুজ তাকে দিয়ে এলো। ছেলেটা ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে অন্ধকারে মিলিয়ে গেল। নেরু রাতে শুনতে পেল ফিসফিস করে কেন কারা কথা বলছে। কানে আঙুল দিল, শুনলো, তবু মনে হলো কে যেন কথা বলছে। আছে আছে নিম গাছে। নেরু ভাবলে, ওরে বাবা, কি আছে রে? পান্তাভূত, কভুন, পিশাচ, কন্দকাটা, গন্ধবেনে, শাকচুন্নি, পেতনি, পান্তাখেচি। নেরু তো নাক মুখ ঢেকে রাম ঘুম লাগ। পরদিন সকালে নিচে যাবার সময় সিঁড়ির জানলা দিয়ে দেখে রাস্তায় ও বাড়ির বুড়ো কর্তা, এ বাড়ির দারোয়ান, দাদা, বন্টুর বাবা, দিন্দা, আরও কত সবাই ঠ্যাং হাতে ছুঁড়ে বেজায় চেঁচাচ্ছে। নেরু আরও দেখল রাস্তার সব বাড়ির দেওয়ালে দেওয়ালে সবুজ রং দিয়ে নানা রকমের চিত্তির করা, পাশের বাড়ির সাদা গেটটা ডোরা কাটা। হঠাৎ নেরুর চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসবার জোগাড় করলো। সে হিংস্র ছানাটা পথের মধ্যিখানে দাঁড়িয়ে তার এক হাতে রুভের বুরুশ আর এক হাতে টিনের রং টিন, এক কান ও বাড়ির দারোয়ান ধরেছে আর এক কান এ বাড়ির লক্ষ্মণ সিং। আর ছেলেটা জোরসে চেল্লাচ্ছে। তারপর ভক ভক করে একটা মোটর ডাকলো আর পথ ছেড়ে সকলে চলে এলেন। লক্ষ্মণ সিং কানে শেষ একটা প্যাঁচ দিয়ে খুব অনিচ্ছা সত্ত্বেও ছেড়ে দিল। তারপর ওদের বাড়ির দারোয়ানজি ওর হাত থেকে খামচা মেরে রঙের টিনার বুরুশ নিয়ে গেল। হিন্দিতে আর বাংলাতে বিড়বিড় করে কী সব বকতে বকতে শুট মারতে মারতে ওদের বাড়ি দিয়ে গেল। নেরু পাড়া শুধু সকলের সাহস দেখে এমন হাঁ হয়ে গেল যে দেখতে দেখতেই ভুলেই গেল ছেলেটার পা উল্টো বাগে লাগানো কিনা। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।